তাহলে তো আর কথাই নেই, মরতে তো হবেই। তা আমার একটা ছোট্ট ইচ্ছা ছিল, এই যে ইচ্ছাটা, এই এখন এই জেলের আসামিদের এই ইচ্ছা, এই এইটা থেকেই এই নিয়মটা পাস হয়েছে। তা বলছে যে এই ইচ্ছাটা আমার আছে, সেই ইচ্ছাটা যদি তুমি পূরণ করো, কেননা আমরা একই বংশে জন্মগ্রহণ করেছি, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। তাই তোমার যদি ছেঁড়া ফাটা একটা পোশাক দিতে, তাহলে আমি যেরকম যাত্রায় অভিনয় করে আর কি, তাহলে আমি মনে মনে এই মনটাকে পরিবর্তন দিতাম যে এক রাত্রির জন্য আমি রাজা হয়ে গেছি, আমি সেই পোশাকটা পরে ঘুমাতাম, কাল তো মরবই। হ্যাঁ, তোমার একটা যদি ছেঁড়া পোশাক দাও। তখন সে বললো, আরে ভাইয়ের তো মনে প্রচুর দুঃখ। হ্যাঁ, সঙ্গে সঙ্গে সৈন্যকে বলে, এই রাজকোষ থেকে আমার একটা নূতন বস্ত্র অলঙ্কার সব কিছু একটা ড্রেস দিয়ে দাও এনাকে। দিয়ে দিল। বাস উনি চলে এলেন। এইবারে উনি রথটা নিয়ে ভীষ্মদেবের শিবিরের কাছে গিয়েছে, ওই দূরে রথ রাখা আছে। বলছে এবারে চলে যাও ওখানে। উনি এবারে চলে গেলেন। না জিজ্ঞাসা করলেন কি বলতে হবে ওখানে? না বলে ওখানে তোমাকে কিছু বলতে হবে না, ওনাকে কিছু বলতে হবে না, তুমি ওখানে খালি যাবে, তোমাকে উনি কিছু দেবে আর সেইটা তুমি নিয়ে চলে আসবে। তাহলে ভীষ্মদেব কি বোকা লোক? তার কাছে কেউ যাবে আর সে দিয়ে দেবে? সে কি দিলে না, ভীষ্মদেব ওই রাত্রি জাগরণ করে এই পাঁচজনের নামে পাঁচটা বাণ নির্ধারণ করেছে, প্রত্যেকের বাণে নাম অঙ্কিত করা আছে। সেই যার নাম লিখে আছে সে যদি পাতালেও থাকে সেই বাণটা সেখানে যাবে। এ শব্দভেদী বাণ নয়, তার নাম অঙ্কিত করা আছে, যার নাম যেই বাণে লিখে আছে সে জাহান নামে থাক, সেখানে গিয়ে বাণ ঠেকবে তার শরীরে। এইরকম পাঁচটা বাণ তৈরি করেছে। আর সেই পাঁচটা বাণ অর্জুন গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে উনি দিয়ে দিল, কোনো কথাই জিজ্ঞাসা হয়নি, পাঁচটা বাণ দিয়ে দিল। যে পাঁচটা বাণ কেন দিয়ে দিল বলুন? না, প্রথম কথা হচ্ছে যে এক তো উনি ওনাকে চিনতেই পারল না, আবার দ্বিতীয় কথা হচ্ছে কি না উনি জানে যে এ দুর্যোধন অবশ্যই এসেছে। কেন না, দুর্যোধন হচ্ছে খলনায়ক, ও জানে যে পিতামহ যদি কাল এই পঞ্চপাণ্ডবকে বধ করে তাহলে সুনামটা ওনার হবে যে এই পিতামহের দ্বারাই এই যুদ্ধে জয়লাভ সম্ভব হয়েছে। কাজেই ওই সুযোগটা আমি তাকে দেবো কেন? সে যেই বান পাঁচটা বা কিছু তো নিশ্চয়ই রেখেছে, তা নাহলে সে এত বড় চ্যালেঞ্জ করলো কি করে যে কালকে আমি এদেরকে পাঁচজনকে বধ করব, নিশ্চয়ই কিছু করেছে। তা সেইগুলো আমি সরঞ্জামগুলো আগে নিয়ে আসি। এই জন্য ও আমার উপরে ভরসা করতে পারেনি, ও রাত দুপুরে এসেছে আমার কাছে। হ্যাঁ, তা এসেছে যখন ও বলার আগেই উনি পাঁচটা বান দিয়ে দিলে, যাও নিয়ে যাও। এইবারে হয়েছে কি, সকালবেলা উঠে এবারে উনি বলতিছে তাকে, পিতামহকে আবার গরম করছে, সেই মানে হুইসেল দিয়েছে, শঙ্খবাদন হয়েছে। তখন বলছে, পিতামহ কালকের প্রতিজ্ঞা মনে আছে তো?
পিতামহ বা আরে কালকের কি প্রতিজ্ঞা, তুমি তো রাত্রিবেলা সে নিয়ে গেলে। তখন উনি চুপ করে গেল। হ্যাঁ, কেন না উনি জানে এ আমাকে কিন্তু ঠকায়নি। কেন সেই চিত্রসেন গন্ধর্বের কাছে একবার পরাস্ত হয়েছিল, এরা তখন বনবাস ছিল। যখন দেখলো যে দুর্যোধনরা পরাস্ত হয়েছে, চিত্রসেন গন্ধর্ব এদের একশো ভাই এবং তাদের প্রতিনিধিকে কারাগারে রেখেছে, এরা তখন তার সঙ্গে যুদ্ধ করে তাকে পরাস্ত করে এদেরকে মুক্ত করেছিল যে এরা আমার বংশধর, তোমাদের এত সাহস, এই যুধিষ্ঠিরের মানে আমাদের ভাই আমাদের একই, আমরা একশো পাঁচ ভাই, হয়তো আলাদা আছি ঠিকই বনবাসে, তাই বলে তোমরা এই এত বড় সাহস তোমাদের, দুটো বর দেব। তখন ভগবান ইশারা করল, এই পাঁচটা বাণ ছদ্মবেশে। এই।